আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সরকারি চাকরিজীবীদের জন্য নবম পে কমিশন গঠন করা হয়েছে, যা তাদের মধ্যে নতুন করে আশার সঞ্চয় করেছে। এই কমিশন থেকে সরকারি কর্মীরা তাদের দীর্ঘদিনের কিছু দাবি পূরণের প্রত্যাশা করেছেন। বিশেষ করে আর্থিক সুবিধা বৃদ্ধির ক্ষেত্রে তাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রস্তাবনা রয়েছে, যা নবম পে কমিশনের বিবেচনার জন্য উপস্থাপন করা হয়েছে। লাঞ্চ ভাতা ও চিকিৎসা ভাতার দাবি। সরকারি চাকরিজীবীদের অন্যতম প্রধান দাবি হল টিফিন ভাতার পরিবর্তে লাঞ্চ ভাতা চালু করা। বর্তমানে যে টিফিন ভাতা দেওয়া হয় তা দিয়ে একবেলার মানসম্মত খাবার গ্রহণ করা সম্ভব নয়। বর্তমানে বাজার মূল্যের সঙ্গে সামঞ্জস্য রেখে একটি যৌক্তিক লাঞ্চ ভাতা প্রদান করার জন্য তারা কমিশনকে অনুরোধ জানিয়েছে। অনেক চাকরিজীবী এই ক্ষেত্রে ব্যাংকিং খাতের কর্মীদের উদাহরণ টেনে বলেছেন, ব্যাংকের কর্মীদের যে পরিমাণ লাঞ্চ ভাতা দেওয়া হয় তার সঙ্গে সামঞ্জস্য রেখে সরকারি চাকরিজীবীদেরও লাঞ্চ ভাতা প্রদান করা উচিত। এতে একদিকে যেমন তাদের খাদ্যের সংস্থান হবে, তেমনি পুষ্টির যোগানও নিশ্চিত হবে, যা কর্মক্ষেত্রে তাদের কর্মক্ষমতা বাড়াতে সাহায্য করবে। আরেকটি গুরুত্বপূর্ণ দাবি হল চিকিৎসা ভাতা বৃদ্ধি। বর্তমান চিকিৎসা ভাতা দিয়ে সরকারি চাকরিজীবীদের চিকিৎসার ব্যয় মেটানো অত্যন্ত কঠিন হয়ে পড়েছে। একজন ডাক্তার দেখানো এবং প্রয়োজনীয় বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করতে বর্তমানে সর্বনিম্ন ২,০০০ থেকে ২,৫০০ টাকা খরচ হয়ে যায়। এই পরিস্থিতিতে তারা চিকিৎসা ভাতা সর্বনিম্ন ৫,০০০ টাকা করার দাবি জানিয়েছেন। তাদের যুক্তি হল, উন্নত চিকিৎসা সুবিধা নিশ্চিত হলে কর্মীরা সুস্থ থাকবেন এবং দেশের সেবায় আরও বেশি অবদান রাখতে পারবেন। অসুস্থতার কারণে ব্যক্তিগত ব্যয় বৃদ্ধির চাপ তাদের উপর থেকে কমলে তারা মানসিক ও শারীরিকভাবে সুস্থ থাকতে পারবেন। অন্যান্য প্রত্যাশা, লাঞ্চ ভাতা এবং চিকিৎসা ভাতা বৃদ্ধির পাশাপাশি নবম পে কমিশনের কাছে আরও কিছু দাবি উত্থাপন করা হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল সামগ্রিক বেতন কাঠামো পুনর্গঠন, পদোন্নতির সুযোগ বৃদ্ধি এবং অন্যান্য আনুষঙ্গিক সুযোগ সুবিধাগুলো যুগোপযোগী করা। সরকারি চাকরিজীবীরা আশা করছেন এই কমিশন তাদের জীবনযাত্রার মান উন্নয়নে কার্যকর পদক্ষেপ নেবে। কেবল বেতন বৃদ্ধিই নয়, বরং আনুষঙ্গিক ভাতাগুলোকেও বর্তমান প্রেক্ষাপটের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করা জরুরি। দেশের আর্থসামাজিক পরিস্থিতি এবং ক্রমবর্ধমান মূল্যস্ফীতির চাপকে বিবেচনা করে এই দাবিগুলো অত্যন্ত যুক্তিযুক্ত বলে মনে করা হচ্ছে। নবম পে কমিশন যদি এই বিষয়গুলো গুরুত্ব সহকারে বিবেচনা করে একটি ফলপ্রসূ সমাধান দিতে পারে, তাহলে তা সরকারি কর্মীদের মধ্যে ইতিবাচক প্রভাব ফেলবে এবং তাদের কাজের প্রতি আরও বেশি উদ্দীপনা তৈরি করবে। সরকারি চাকরিজীবীদের এই দাবিগুলো নিয়ে আপনার কি মনে হয়? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। এমন আপডেট নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।